কারোর যদি ঠাকুরের অঙ্গরাগের প্রয়োজন হয় অবশ্যই আমাকে পাঠাতে পারেন, আমি খুব আনন্দ সহকারে ঠাকুরের অঙ্গরাগ করে দেবো। নমস্কার, কেমন আছেন সবাই? The destiny family নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজ বসেছি ঠাকুরের অঙ্গরাগ করতে। তা অঙ্গরাগ বলতে হয়তো অনেকে জানেন, হয়তো জানেন না। ঠাকুরের মুখে চোখে যে এই যে তাদের যে ভুরু আঁকা থাকে, চোখ আঁকা থাকে, সেগুলো স্নান করাতে করাতে একটু কেমন হয়ে যায়। তা যখন কেমন হয়ে যায় তখন আমি সেগুলোকে আবার রং দিয়ে ঠিকঠাক করি। তা সেটাকেই ঠাকুরের অঙ্গরাগ বলা হয়। এই অঙ্গরাগ করতে ঠাকুরকে সবাই বাইরে পাঠায়, সবাই তো পারেন না, তা আমি নিজেই করি বছরের পর বছর। তা এবারও বসেছি ঠাকুরের অঙ্গরাগ করতে, কেননা রথযাত্রা আসছে। সেই রথযাত্রার আগে আমি ঠাকুরকে যে স্নান করাই নিয়মিত, সেই স্নানের পরই একদিন না একদিন করে দিই, কোনো তিথি মেনে করি না। তা আজকে সেই অঙ্গরাগ করতে বসেছি, সবারই টুকটাক অল্প করছি। করতে করতে মনে হলো কি সেটা যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি তাহলে ভালো হয়। যে সাদাটা যেটা করছিলাম, সাদাটা সবার হয়ে গেছে, সবার চোখ, সবার যে কপালে যে সুন্দর নকশাগুলো করা থাকে, কলকাগুলো করা থাকে, সেগুলো করা হয়ে গেছে। এরপর কালোটা করব, একটু শুকাবে রঙগুলো, কালোটা করব, লালটা করব, গ্রিন করব, ব্লু করব, সবগুলোই করব। ঠোঁটের লাল রঙগুলো করব, হাতে পায়ে নেল পালিশ পরিয়ে দেবো। এই যে নতুন নেল পালিশ নিয়ে বসেছি, এই যে নতুন নেল পালিশ একদম নিয়ে বসেছি। জগন্নাথ দেবের চোখের পাশে যে লাল রঙটা থাকে সেই লাল রঙটা করছি। অনেক বছরের ঠাকুর তো আমার, স্নান করাতে করাতে এটা নষ্ট হয়ে যায়, তাই তখন ঠাকুরের অঙ্গরাগ করে দিতে হয়। এই যে ঠাকুরকে যে করে দিতে হয় আর কি, সেটাকে অঙ্গরাগ বলা হয়। তা আমি যখন সময় পাই তখনই করি। অনেকেই অঙ্গরাগ করতে পারেন না, কি অঙ্গরাগ কিন্তু খুব বুঝে করাতে হয়। কি এই অঙ্গরাগটা অনেকে দোকানে পাঠিয়ে দিলে পরে লখনৌতে পাঠিয়ে দেয়, অন্য ধর্মের মানুষরা তখন কিন্তু অঙ্গরাগটা করে। তা ঠাকুর পুজো হয়ে যাওয়ার পর অন্য ধর্মের মানুষকে দিয়ে অঙ্গরাগ করানোটা উচিত না, আমাদের সনাতন ধর্মের মানুষকে দিয়েই অঙ্গরাগ করানো উচিত। এবার যদি যারা জানেন না তারা অঙ্গরাগ করতে পাঠিয়ে দেয়, যে ঠাকুরের যখন বিশেষ করে গোপাল বাড়িতে থাকলে তাকে তো অঙ্গরাগ করতেই হয়, যেহেতু গোপালকে স্নান করাতে হয়। অন্যান্য ঠাকুরের অঙ্গরাগ খুব একটা প্রয়োজন হয় না, কেননা অত তো স্নান করায় না কেউ। গোপালকে অঙ্গরাগ করতে খুবই পাঠাতে হয় দোকানে। তা সবাই ওই দোকানে পাঠান, সেই দোকান থেকে না পাঠিয়ে দেয় অঙ্গরাগ করাতে।
সেখানে আমার মনে হয় না যে আমাদের ধর্মের মানুষরা সবাই angarag করে। আমি ড্রয়িং করি, ছোটোবেলা থেকেই ড্রয়িং করি, তাই ড্রয়িংয়ের জিনিসপত্র আমার বাড়িতেই থাকে, আর থাকে বলে তাই এই ঠাকুরের যে angarag সেটা আমি নিজেই করি, এবং এতে না একটা আলাদা শান্তি। আজকে আমার ঠাকুরঘরটা কিন্তু একটু অগোছালো, যেহেতু সব নিয়ে বসেছি, ঠাকুরকে এইবার এই angarag পরিয়ে দিয়ে কত সুন্দর লাগছে ঠাকুরের চোখ দুটো। এই যে ঠোঁটটা দেখুন, ঠোঁটটা একটু কেমন হয়ে গেছে, সেই ঠোঁটটাও ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু পুজো হওয়ার পর আমার মনে হয় না আমাদের সনাতন ধর্মের কোনো ঠাকুরকে অন্য ধর্মের মানুষের হাতে পাঠিয়ে দেওয়াটা উচিত। সেই কারণেই যদি পারেন নিজেরা করবেন বাড়িতে, কোনো ব্যাপার না, একটুখানি ধৈর্য ধরে করতে হবে, আর কিছুই না। আর যদি কেউ না পারে তো আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, আমি খুব মানে ভালোভাবে খুব মানে মনের দিক থেকে শান্তি পেয়ে ঠাকুরের angarag করে দেবো। আমার ঘরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ আর মহাপ্রভু তো বিরাজমান, আর তারা মায়ের চরণ। কি সুন্দর হয়ে গেল ঠোঁটটা ঠাকুরের, দেখুন। এরপর এগুলো ব্ল্যাক ব্লু সব হবে আস্তে আস্তে। এই যে কি সুন্দর দেখতে লাগছে ঠাকুরকে। একটা একটা করে রং করছি, কেননা সব রং তো নাহলে মিক্স হয়ে যাবে, তাই জন্য একটা একটা করে রং করতে হবে। বলরাম, আচ্ছা সব করে নিই, অল্প অল্প করে করছি, কেননা অনেক সময়ের ব্যাপার, আমি অনেকটা সময় নিয়েই বসেছি, অনেক সময় ধরেই আমাকে এটা করতে হয়। মানে পুরোটা হয়ে গেলে পরে আপনাদেরকে আবার সুন্দর করে দেখিয়ে দেবো। মানে আমি যে ঠাকুরের angarag করি, অনেকেরই প্রয়োজন পড়ে, সেই কারণেই আজকে কিন্তু ভ্লগে আসা। সম্পূর্ণ angarag কমপ্লিট হয়েছে, angarag হলো এই যে। আর এনাদেরকে তো বস্ত্র পরিয়েই angarag করতে হয়, যেহেতু ওনারা বস্ত্র পরিধান করে থাকেন না তাই জন্য। আর যেহেতু ওনাদের বস্ত্র আছে সেহেতু বস্ত্র পরিধান করেই ওনারা থাকেন, তাই জন্য ওনাদের এখন আর আজকে রাতে এখন বস্ত্র পরাতে পারবো না। বস্ত্র পরালে যদি রং লেগে যায় তাহলে অসুবিধা হবে, আর না হলে পরে আমি চেষ্টা করে একটু দেখব বস্ত্র পরানোর। হ্যাঁ, যদি বস্ত্র পরানো যায় তাহলে ভালো। আমি হাতটা ধোবো, আমার হাতের তো অবস্থা খারাপ, এই যে আমার হাতের এই অবস্থা হয়েছে, তা হাতের তো এই অবস্থাই হবে। হাত আমি ভালো করে ধোবো, আগে ধুয়ে যদি দেখি ফ্যানটা চলছে আমার পিছনে, আর না হলে পরে আজকে কোনো রকম উপর দিয়ে গায়ে আমি বস্ত্র নিয়েই বসেছি, গায়ে বস্ত্রটা দিয়ে রেখে দেবো।
কাল সকালে সম্পূর্ণ বস্ত্র পরিধান করিয়ে তাদেরকে আমি আসনে বসিয়ে দেবো, যে আসনে থাকেন ওনারা ওখানে বসিয়ে দেবো। ঠাকুরের অঙ্গরাগ সম্পূর্ণ, মহাপ্রভুর অঙ্গরাগ সম্পূর্ণ। ওড়নাগুলো মহাপ্রভু আর জগন্নাথ দেবকে এখনও দেওয়া হয়নি, আজকে পুজোর সময় হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে পুজোটা দিলাম। আর ঠাকুরকে বস্ত্র পরিধান করিয়ে অঙ্গরাগ কেমন হয়েছে দেখে বুঝতেই পারছেন। এরপর তো ঠাকুরকে আরও সুন্দর করে সাজানোর পালা আছে। নথগুলো এখনও পরানো হয়নি, নাকে নথ থাকে, হাতে ফুল থাকে, সেগুলো আঠা দিয়ে ঠাকুরকে পরাতে হয়, সেগুলো যেহেতু ছিদ্র নেই সেই কারণে তাই সেগুলো এখনও আজকে দিয়ে উঠতে পারিনি। তো শুধু ঠাকুরকে মানে পুজোর ব্যবস্থা তাড়াতাড়ি করে করার হলো আর কি। তাড়াতাড়ি করে আমি বস্ত্রটা পরিয়ে ঠাকুরকে পুজোর ব্যবস্থা করলাম। মা লক্ষ্মী তারও অঙ্গরাগ হলো, আচ্ছা মা সরস্বতী তারও অঙ্গরাগ হলো, সবারই অঙ্গরাগ হলো। আচ্ছা মা সরস্বতী আর লক্ষ্মীর হাতে একটু নেল পালিশটা পরানো এখনও বাকি রয়েছে, ওটা আমি নেল পালিশই পরাই। মা তারা মার পা। আমি খুব আনন্দ সহকারে ঠাকুরকে অঙ্গরাগ করে দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে করি ঠাকুরের অঙ্গরাগ সেভাবেই করে দেওয়ার চেষ্টা করব। অনেকেই করতে পারেন না, তা আমি করে দিতে পারলে খুব খুশি হব। এইভাবেই আপনাদের সঙ্গে তো সব ব্লগ শেয়ার করে চলেছি, বাইরে ভেতরে। এটা আমার ঠাকুর ঘর দেখে বুঝতেই পারছেন। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা দেখেন বলেই না আমি এত দূর গ্রো করতে পেরেছি। আশা করবো তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার সে তো চাইই চাই। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে নেবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।